আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামীকাল অর্থাৎ আঠারোই জুলাই বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষাটি কেন স্থগিত ঘোষণা করা হয়েছে এবং আবার পুনরায় কবে থেকে এইচএসসি পরীক্ষাটি শুরু হবে এবং যে পরীক্ষাটি স্থগিত ঘোষণা করা হয়েছে এই পরীক্ষাটি আবার পুনরায় কত তারিখে অনুষ্ঠিত হবে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু সকলেই জানো, বর্তমানে কিন্তু সারা বাংলাদেশেই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন কোটা সংস্কারের জন্য কিন্তু আন্দোলন করতেছে। আর এই আন্দোলনে কিন্তু সারা বাংলাদেশের অবস্থা প্রায় অচল বললেই চলে। আর সেই জন্যই কিন্তু দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের আঠারোই জুলাই তারিখের এইচএসসি পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে অনিবার্য কারণবশত আগামী আঠারোই জুলাই বৃহস্পতিবার তারিখের অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তীত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ ঢাকা বোর্ডের আঠারো তারিখের পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। আর এটি শুধুমাত্র ঢাকা বোর্ডেই না, প্রত্যেকটা শিক্ষা বোর্ড থেকে কিন্তু ইতিমধ্যেই নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু আঠারো তারিখের পরীক্ষাটি স্থগিত ঘোষণা করা হয়েছে এবং আঠারো তারিখে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল এই পরীক্ষার সময়সূচি কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এবং তারপর দেখো বলা আছে একুশ জুলাই তারিখ হতে পূর্ণ ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে তোমাদের আঠারো তারিখের পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং তারপর কিন্তু একুশ তারিখ থেকে আবার পুনরায় রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত কিন্তু এটাই আপডেট। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।